হ্যালো বন্ধুরা, সাগরে ঘূর্ণাবর্ত, রাত পোহালেই ঝড় বৃষ্টি তোলপাড় দক্ষিণবঙ্গে, কলকাতায় কি হবে? তাহলে বন্ধুরা, সক্রিয় রয়েছে মৌসুম বায়ু, ওদিকে সাগরে ঘূর্ণাবর্ত, এই দুইয়ের জেরে আবহাওয়ার বড় বদল আসতে চলেছে বলে সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস সূত্রে খবর, আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে বাড়বে বৃষ্টি, ভিজবে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলা। বৃহস্পতিবার থেকে বৃষ্টির অধিকার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আজ অর্থাৎ বুধবার পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এরপর বাড়বে বৃষ্টির দাপট। বৃহস্পতি ও শুক্রবার বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলায়। ভিজবে হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া। আজ রাতের দিকে বজ্রপাত সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বুধবার পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা ও মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশি। আগামীকাল হালকা বৃষ্টি হবে। বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, হতে পারে ঝড়ও। উত্তরবঙ্গে আরও বাড়বে বৃষ্টি। আজ উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার উপরের তিন জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। আজ থেকে সব জেলাতেই আরও বৃষ্টি বাড়বে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। আগামীকাল আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টির সম্ভাবনায় জারি হয়েছে লাল সতর্কতা। আজও আগামীকাল অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং জেলাতেও। সর্বত্র জারি সতর্কতা। বাকি জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস। এই ছিল আজকের আপডেট।